মাথায় রাখতে হবে ফাইন্যান্স এই সময়ে খুব ইম্পর্টেন্ট। সিক্সথ ফেব্রুয়ারি থেকে ভিনাস যাবে ইলেভেন্থ হাউসে, আর দ্বিতীয় পতি ধনপতি গ্রহ যখন একাদশে যায় আয় বাড়ে। তাহলে ফেব্রুয়ারি মাসে হাই প্রোফাইল ব্যক্তিবর্গের সাথে যোগাযোগ আছে কিছু কিছু ক্ষেত্রে। কিছু কিছু ক্ষেত্রে আপনি এটাও জানেন যে আপনার যোগাযোগটা একটু উপর লেভেলে। ব্যবসায়ীদের কিছুটা বেটার, কিছুটা লোন নেওয়া আছে যাদের, তারা চিন্তা করছেন যে না দাদা আর হয়তো হবে না, হবে, অবশ্যই হবে। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো মেষ রাশি, অর্থাৎ Aries Sign. কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশির জাতক জাতিকাদের দু হাজার ছাব্বিশ সাল এবং ছাব্বিশের ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি কেমন যাবে আপনার, আমরা বিশদে জানার কিন্তু চেষ্টা করব। দেখুন, একটা কথা সবার প্রথমে বুঝতে হবে যে আমাদের লাইফে প্রত্যেকের জীবনচক্রে বেশ কিছু বেসিক পিলার পয়েন্ট থাকে। কারোর স্বাস্থ্যের জায়গাটা খুব ইম্পর্টেন্ট, কারোর ক্ষেত্রে তার ওয়ার্ক বা প্রফেশনাল জায়গাটা খুব ইম্পর্টেন্ট। এরকম করে প্রত্যেকের জীবনচক্রেই এমন কিছু কিছু সেগমেন্ট থাকে যে সেগমেন্টগুলো নিয়ে আমাদের আরও ডিটেলসে, আমাদের আরও বিশদে জানার চেষ্টা করতে হয়। আজকে আমি যদি ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে আপনার হেলথের কন্ডিশনটা একটু ভালো করে বোঝার চেষ্টা করি, তাহলে আমি সবার প্রথমে বলবো স্বাস্থ্য উন্নতির সম্ভাবনা প্রচুর পরিমাণে থাকবে। দেখুন, রাশির অধিপতি একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে। আজকে রাশির অধিপতির অবস্থান ডেফিনেটলি টেন্থ হাউস এবং তারপরে গিয়ে আমরা দেখতে পারবো ইলেভেন্থ হাউসেও তার একটা ভাইবস থাকবে এবং এটি কিন্তু স্বাভাবিক এবং স্বাভাবিকের থেকেও বলতে গেলে সুন্দর একটি কম্বিনেশন যে আপনার রাশির অধিপতি তুঙ্গ। মাথায় রাখতে হবে মেষের হেলথের প্রবলেম, মেজর মেজর হেলথের প্রবলেম কিন্তু এই সময় অনেকটাই মিনিমাইজ হতে পারে। যারা আজকে স্বাস্থ্য নিয়ে বাধার মধ্যে আছেন, যারা আজকে স্বাস্থ্যজনিত বিভিন্ন রকম স্ট্রেসে আছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু স্বাস্থ্যের বাধা অনেকাংশেই কমে যাবে বলে মনে করছি। তাহলে আজকে যাদের হেলথের প্রবলেম, আজকে যাদের স্বাস্থ্যের সমস্যা, ক্রনিক প্রবলেম হোক, যে কোনো ওল্ড প্রবলেম হোক, আজকে সেই প্রবলেমগুলো থেকে, সেই সমস্যাগুলো থেকে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে আপনি বেরিয়ে আসতে পারছেন। দেখুন, ফিজিক্যাল হেলথ ততটা প্রবলেম নয় যতটা প্রবলেম আপনার মেন্টাল হেলথ। আজকে যদি আমি দশজন বা একশো জন ধরে নিন মেষ রাশি জাতক বা জাতিকার সাথে কথা বলি, হয়তো সত্তর জন বলবে যে দাদা মানসিক স্বস্তি বা শান্তিটা পাচ্ছি না। অ্যান্ড that's very true, যে মেন্টাল প্রেশার প্রচুর, মানসিক স্বস্তির অভাব, মানসিক শান্তির অভাব। And that is very practical যে অনেক মেষ রাশির জাতক বা জাতিকারা তারা মানসিকভাবে শান্তিতে নেই, মানসিকভাবে স্বস্তিতে নেই, মানসিকভাবে নানা রকমের প্রেশার তাদের জীবনচক্রে বারবার বারংবার কিন্তু আসছে। দেখুন, আমি আপনাকে দায়িত্ব নিয়ে একটা কথা বলতে চাই যে আজকে যারা মেন্টাল প্রেশারে আছেন, এটা জেনে রাখুন যে মানসিক চাপ আপনার মিনিমাইজ হবে। আজকে যারা অতিরিক্ত চিন্তায় আছেন, এটা জেনে রাখুন অতিরিক্ত চিন্তা আপনার থাকবে না। মেন্টালি আপনি অনেকটা রিল্যাক্সেশন পাবেন। কেননা রাশির অধিপতি তুঙ্গ, আপনার যে হারিয়ে যাওয়া এনার্জি, আপনি দেখেছেন দু হাজার পঁচিশে মঙ্গলের বছর কত রকমের বিশৃঙ্খলা আপনি নিজে ফেস করলেন। আজকে এটা, কালকে আর একটা, পরশু আর একটা, তরশু আর একটা, কনস্ট্যান্টলি কত রকমের সমস্যা আপনার জীবনে এসলো, কত রকমের সমস্যা আপনি জীবনে ফেস করলেন। এবং এটা তো ঠিক যে আমরা প্রত্যেকে চাই, we all want যে না প্রবলেম থেকে বেরোবো, প্রত্যেকে চাই। কিন্তু আমরা পরিকল্পনা করেও যেন ব্যর্থ হয়ে যায়, তাই না? আজকে আপনার পরিকল্পনা আছে, আপনি জানেন যে কোন রুটে একজন জাতক বা জাতিকা গেলে সে হয়তো সাকসেস পেতে পারে। আপনি নিজেও জানেন যে আপনার কি করা উচিত, এক্স্যাক্টলি আপনার কি করলে আরও বেশি পজিটিভিটি বাড়বে, you know that. কিন্তু কোনো একটা জায়গায় গিয়ে আপনি সেই পরিকল্পনাটাকে বাস্তবায়ন করতে পারছেন না, you failed, আপনি বারবার ব্যর্থ হচ্ছেন, মাল্টিপল টাইম আপনি ব্যর্থ হয়ে গেলেন। স্বাস্থ্যজনিত বাধা আপনার অনেকটা মিনিমাইজ হবে। Take my surety and assurity both. আমি বিশ্বাস করি স্বাস্থ্য উন্নতির একটা অবকাশ আপনার আছে, মানসিক স্বাস্থ্য উন্নতির অবকাশ রয়েছে। যারা সাইকোলজিক্যাল কাউন্সিলিং করছেন কন্টিনিউ করুন, ধীরে ধীরে দেখবেন এমনিতেই পজিটিভিটি আছে।
মাথায় রাখতে হবে ফাইন্যান্স এই সময়ে খুব ইম্পর্টেন্ট। সিক্সথ ফেব্রুয়ারি থেকে ভিনাস যাবে ইলেভেন্থ হাউসে, আর দ্বিতীয় পতি ধনপতি গ্রহ যখন একাদশে যায় আয় বাড়ে। তাহলে ফেব্রুয়ারি মাসে মেষের প্রথম প্রেডিকশন ফাইন্যান্স নিয়ে আয় বাড়বে। নাম্বার দুই, লাইবিলিটিস থাকলেও লাইবিলিটিস পূরণে আপনি পূর্ণাঙ্গ সক্ষমতা অর্জন করবেন। তার মানে লাইবিলিটিস আছে, you have many liabilities right now, এবং সেই লাইবিলিটিসগুলো আপনি কিন্তু কমপ্লিট করতে পারবেন, লাইবিলিটিসগুলো পূরণ করতে পারবেন। এই জায়গা কিন্তু আপনার জন্য অনেক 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 বেশি ভালো, যে লাইবিলিটিস পূরণের ক্ষেত্রে আপনার দক্ষতা বৃদ্ধির সংযোগ এবং সম্ভাবনা উভয়ই দেখছি। আয় যখন বাড়বে, সোর্স অফ the earning যখন অনেক বেটার হবে, আপনি জীবনচক্রে অনেক বেশি স্টেবিলিটি পাবেন। আজকে সোর্স অফ the মানি যদি আজকে বেটার না থাকে, তার মানে আপনার হাজার রকম লাইবিলিটিস থাকলেও আপনি সেটা পূরণে সক্ষমতা অর্জন নাও করতে পারেন। এখানে আরও একটা কথা বলে দিই, দেখুন ভিনাস একা নয়, সেখানে থাকবে মার্কারি, মার্কারি থাকবে থার্ড ফেব্রুয়ারির পরে, এবং সেখানে থাকছে রাহু, প্ল্যানেট রাহু সেখানে থাকছে। মাথায় রাখতে হবে যে এই কম্বিনেশন কোনো না কোনোভাবে আপনার মাতুল দিক থেকে বা আপনার মায়ের বাড়ির দিক থেকে যদি কোনো অর্থনৈতিক বিষয় এনহ্যান্স হওয়ার কথা থাকে, সেখানে একটা এনহ্যান্সমেন্ট আসতে পারে। তার মানে মায়ের অর্থ, মায়ের দিক থেকে কোনো অর্থ নিয়ে আপনি যথেষ্ট স্বস্তির জায়গা বা শান্তির জায়গা পাবেন। আর্থিক বেনিফিটেড হওয়ার জায়গাটা অনেক বেশি কিন্তু লক্ষ্য করতে পারছি। মায়ের বাবার বাড়ির অর্থ বা কোনো একটা সম্পত্তি নিয়ে হয়তো ক্রন্দল চলছে, কোনো একটা সম্পত্তি নিয়ে হয়তো জটিলতা চলছে, আপনি জানেন সেই জটিলতা থেকে কিভাবে বেরোতে হবে, বাট আপনি না প্র্যাকটিক্যালি কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না। I am not very wrong, I believe. So যারা, যে সমস্ত জাতক বা জাতিকারা কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না প্র্যাকটিক্যালি, যে কোন রুটে গেলে ফাইন্যান্সিয়াল প্রবলেমটা আপনার সলভ হয়ে যাবে, সেই সম্পর্কে আপনি কোনো ধারণা পাচ্ছেন না, আমি বিশ্বাস করি জানেন তো যে আপনার ফাইন্যান্সিয়াল জায়গাটা এত সহজে নেগেটিভ হবে না, অন্তত ফাইন্যান্সিয়াল জায়গাটা স্টেবল হবে, ফাইন্যান্সিয়াল জায়গা নিয়ে অনেকটা রিল্যাক্সেশন পাবেন আপনি, এবং উত্তরাধিকার সূত্রে বিশেষ করে মায়ের দিক থেকে সেটা কিন্তু সমাধান হতে পারে। তবে খুব সমস্যায় পড়েছেন যোগাযোগ নিয়ে, বিশেষ করে কিছুদিন আগেও আপনি দেখলেন যে আপনার যে প্রায়োরিটিটা দেয়া হতো আজকে সেই প্রায়োরিটিটা কোথাও যেন কমে যাচ্ছে, আপনি সেই প্রায়োরিটিটা পাচ্ছেন না। আমার কথা শুনুন, যারা দেখছেন এই প্রায়োরিটি রিলেটেড সমস্যা, আপনাকে আগে একটা গুরুত্ব দেওয়া হলেও নাও এ ডেজ এখন কিন্তু ততটা গুরুত্ব দেওয়া হয় না। মাথায় রাখুন, এই গুরুত্ব বৃদ্ধির সম্ভাবনা কিন্তু রয়েছে, এতটুকু কিন্তু শিওরিটি দিতে পারি বা শিওরিটি দিচ্ছি। এবং এবং খুব ইম্পর্টেন্ট যে জায়গাটা আজকে মেষ রাশির জন্য, যে যোগাযোগ। আজকে আপনার পলিটিশিয়ানদের সাথে যোগাযোগ আছে কিছু কিছু ক্ষেত্রে, হাই প্রোফাইল ব্যক্তিবর্গের সাথে যোগাযোগ আছে কিছু কিছু ক্ষেত্রে, কিছু কিছু ক্ষেত্রে আপনি এটাও জানেন যে আপনার যোগাযোগটা একটু উপর লেভেলে, কিন্তু সেই যোগাযোগটা কি কাজে লাগছে? একদম প্র্যাকটিক্যালি বলুন তো। আপনি তাদের সমাদর করেন, বারবার তাদেরকে সমাদর করার চেষ্টা করেন, একদম প্র্যাকটিক্যালি বলতে গেলে সমাদরই করেন, কিন্তু তারা কি আপনাকে গুরুত্ব দেন? প্র্যাকটিক্যালি গুরুত্ব দেন? No, not at all. আপনাকে কিন্তু তারা প্র্যাকটিক্যালি গুরুত্ব দিচ্ছেন না। তো যারা প্র্যাকটিক্যালি গুরুত্ব দিচ্ছেন না তাদের কথা কিন্তু মাথায় রাখতে হবে, তাদেরকে ইগনোর করতে হবে। লাইফে কিছু কিছু সময় ইগনোর করতে হয়। এই ইগনোর করার চেষ্টাটা আগে থেকে করা উচিত ছিল আপনার। আমি আমি অবশ্যই বলবো যে ইগনোর যত বেশি করতে পারবেন তত এই ধরনের ব্যক্তিবর্গের জন্য, তাদের ভালো হোক খারাপ হোক পরের বিচার্য, বাট আপনার জন্য ভালো। আপনি ছোট্ট একটা বিষয় নিয়ে সারাদিন ভেবে যাচ্ছেন, please don't do that. Educational জায়গা অত্যন্ত ভালো যাবে এই মাসটিতে, বিশেষ করে হায়ার এডুকেশন, মাধ্যমিক শুধু নয়, উচ্চ মাধ্যমিক বা তদ্গোত্রীয় যে ধরনের এডুকেশনগুলো থাকে। আজকে আপনি গ্রাজুয়েশন করবেন এবং অনেক ক্ষেত্রে কনফিউশন যে আপনি আপনার হোম প্লেস থেকে করবেন কিনা, আপনি বার্থ প্লেস থেকে একটু দূরে গিয়ে করবেন কিনা, এরকম নানা রকমের পরিকল্পনা আপনি করছেন এবং I must say যে আপনি ব্যর্থ হচ্ছেন। এরকম নানা রকম পরিকল্পনা আপনি করছেন যে না একটু দূরে থেকে এডুকেশন করব, তাই না? You are planning, but কোথাও যেন গিয়ে সেই প্ল্যানটা আপনার বাস্তবায়িত হচ্ছে না, তাই না? এই প্ল্যানগুলো আপনার বাস্তবায়িত হবে, পরিকল্পনা অনেকটা সুন্দর দিকে যাবে বলে আমি মনে করছি। এডুকেশনাল জায়গাটা এবার ভালো। পিতামাতা হয়তো অ্যাকসেপ্ট করছে না আপনার পরিকল্পনাকে, আপনি চাইছেন দূর থেকে এডুকেশন করতে, বাবা মা বলছে না ঘরের ছেলে বা ঘরের মেয়ে তুমি বাড়িতে থাকো, আশেপাশ থেকে করো। দেখুন, আমি কিছু কিছু সময় তাদেরকে সাপোর্ট করব, অবশ্যই ডিপেন্ডিং অন your horoscope. আজকে আপনার জন্মছক যদি বাইরে থেকে সাকসেস দেখায়, you should, আপনার অবশ্যই উচিত বাইরে যাওয়া। আর আপনার হরোস্কোপ যদি বলে না বার্থ প্লেসের ডেভেলপমেন্ট আছে, you should continue in your birth place. তো it is very important যে আপনার হরোস্কোপ কোন দিশা আমাদের দর্শাচ্ছে, এটা মাথায় রাখতে হবে। আমি মনে করি বেশ কিছু ক্ষেত্রে রাশি মেষের পজিটিভিটি ফেব্রুয়ারিতে অপেক্ষা করে রয়েছে, এবং তার মধ্যে অন্যতম হলো প্রফেশন। টেন্থ হাউসে মঙ্গল, মাথায় রাখুন, টেন্থ হাউস দশমে মঙ্গল, একাদশে শুক্র।
টেনতে রবি, সরকারি চাকরির ক্ষেত্রেও মেষের কিন্তু পাল্লা অনেক ভারী থাকবে। মেষ রাশি যে সমস্ত জাতক জাতিকারা সরকারি চাকরির পরিকল্পনা করছেন, যে না একটা সরকারি চাকরি চাই, যে না একটা সরকারি চাকরির মধ্যে অ্যাটাচড হতে হবে, যে না একটা সরকারি চাকরি করতে হবে, তো যারা সরকারি চাকরি করতে চাইছেন, সরকারি চাকরির জন্য মরিয়া হয়ে উঠেছেন যে না একটা স্টেবল জব এনি how পেতে হবে, আমি আপনাকে বলি সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনা আছে। বিশেষ করে এই সময় যারা ডিফেন্সে চেষ্টা করছেন, অ্যাডমিনিস্ট্রেশনে চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বে। সরকারি চাকরি অত্যন্ত শুভ দিকে যেতে পারে। যে কোনো চাকরি, শুধু সরকারি নয়। সিক্স ইলেভেনের কম্বিনেশন, টু সিক্স ইলেভেনের কম্বিনেশন, টু সিক্স সেভেন ইলেভেনের কম্বিনেশন, চাকরি পরিবর্তনও হতে পারে। আপনি কারেন্টলি যে জবটা করেন সেই জবের জায়গায় নানা রকম পরিবর্তনশীলতা আছে। সো পরিবর্তনের সম্ভাবনা দেখতে পারবো, চাকরি চেঞ্জের জায়গা দেখতে পারবো। এখন যে ভাইবসে চলছেন সেই ভাইবস থেকে বেরিয়ে বেটার একটা ভাইবস আপনি তৈরি করতে পারবেন। Take my surety and assurity both. So mentally এত বেশি এক্সস্টেড হওয়ার কোনো দরকার নেই। তবে ব্যবসায়ীদের আমি বলে রাখি, পার্টনারশিপ বিজনেসে বাধা এ মাসেও থাকছে। পার্টনারশিপ বিজনেসের জায়গা ভালো নয়। আর কিছু কিছু ক্ষেত্রে আপনারা এত লাইবিলিটিস নিয়েছেন, প্র্যাকটিক্যালি বলতে গেলে এতভাবে নিজেকে জড়িয়েছেন না, এটা সত্যিই ভাবার, হয়তো এতভাবে নিজেকে জড়ানো আপনার উচিত ছিল না। মাথায় রাখুন, এটা জড়িয়ে ফেলেছেন, you already did that, তাই না? তো সেই জায়গায় এবার ধীরে ধীরে লাইবিলিটিসগুলোকে কমাতে হবে। আমরা পারবো। দিন শেষে আপনার লাইবিলিটিস কমবে, দিন শেষে আপনার লাইবিলিটিস থেকে আপনি অনেকটা বেরিয়ে আসতে পারবেন এবং বেটার একটা জায়গায় হিট করতে পারবেন। ব্যবসায়ীদের কিছুটা বেটার, কিছুটা লোন নেওয়া আছে যাদের, তারা চিন্তা করছেন যে না দাদা আর হয়তো হবে না, হবে, অবশ্যই হবে। আরেকটা সমস্যা হচ্ছে শত্রু। শত্রু যদি ঘরে থাকে কতক্ষণ পারা যায়? শত্রু বাইরে আছে, দেখা হলো, সমস্যা হলো, ঠিক আছে, কিন্তু মেষের শত্রু না মেষের বাড়ির মধ্যে। আর শত্রু যদি বাড়ি থাকে, শত্রু যদি নিজের মানুষ হয়, নিজের গুরুজন হয়, যাদের উপর চোখ বুজে না বিশ্বাস করা যায় যে সে বিষ দিচ্ছে, সবাই বলছে, তাও সেটা বিষ নয়, সেটা অমৃত, কারণ সে আমার নিজের। তো এই জায়গাটা না মেষ পায় না। মেষের বারবার এই জায়গা থেকে দুঃখ, দুর্দশা, যন্ত্রণা আসে। এখনো সেই দুঃখ যন্ত্রণার জায়গাটা খুব বেশি। তবে শত্রুকে একটু এড়িয়ে চলুন। এবং আর একটা বিষয় আমি মেষকে বলে দেব, কি বলে দেবো যে মেষ রাশি বহু ক্ষেত্রে কনফিউজড, ভেরি কনফিউজড। কেন confused? Because of their relationship. দেখুন, আমি কিছু রিলেশনশিপের ক্ষেত্রে পনেরোই ফেব্রুয়ারির পরে নিশ্চিত পজিটিভিটি দেখছি। কিছু সম্পর্ক এবারের যাত্রায় রক্ষা পাবে, কিছু সম্পর্ক এবারের যাত্রায় বেটার দিকে যাবে। সো রিলেশনশিপ নিয়ে রিল্যাক্সেশনে থাকুন, রিলেশনশিপ নিয়ে পজিটিভ মাইন্ডসেটে থাকুন। আপনার সম্পর্ক, আপনার রিলেশনশিপ, আপনার হারিয়ে যাওয়া প্রেম বা কারেন্ট প্রেম, যেটা নিয়ে আপনি অরিড, মেন্টালি অরিড, নানা রকমভাবে টেনশন করছেন, প্লিজ টেনশন করবেন না, কারণ সম্পর্ক নেগেটিভ দিকে যাবে না এবং সন্তান ভাগ্য এবার কিন্তু উন্নতির দিকে যাবে। যারা কনসিভের কথা ভাবছেন, আইভিএফ এর কথা ভাবছেন, বহুদিন ব্যর্থ হয়েছেন, নতুন করে ভাবছেন, প্লিজ নতুন করে ভাবুন, শেষ হয়নি কিছুই। Something is better for us, ভালো কিছু নতুন শুরু আমাদের জন্য অপেক্ষা করছে। জয় শ্রী গণেশ।